আপনারা জানেন সবাই কাকু অসুস্থ। কাকু একটু এখন সুস্থ, ওই তার হচ্ছে এইসব কি বলে এটা দিয়ে চলাফেরা করে। তো আজকে একটু সে মোটামুটি সুস্থ নাকি কাকু?
হ্যাঁ, একটু সুস্থ দিকে আমি যাইতেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা আপনাকে আশীর্বাদ করছে, ভালোবাসা দিছে, তার কারণে এখন একটু সুস্থ মনে হচ্ছে। তো যারা যারা এখনো লাইভটিতে আমার যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান। আপনারা জানেন যে কাকু অসুস্থ, তার জন্য আমি লাইভে বলছিলাম দীর্ঘদিন থেকে অসুস্থ, এবার সুস্থ হলে আমরা নতুন কিছু ধামাকা নিয়ে আসবো নাকি?
Yes.
নতুন কিছু দেখতে পাবেন এখানে। আর কাকুর সুস্থতার জন্য একটু সবাই আশীর্বাদ কামনা করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন যারা। কয়টা বাজে?
3টে 2 3 মিনিট দেখলাম যে 3টে 6।
কাকা কাকা
হ্যাঁ,
এ ভাই যা ঘুমাও যা।
না করিস পরশ রে, এটা দিন নয়, এটা
হেভি ঘুমালো রে।
চেয়ার ঘুম যাচ্ছে, কাউকে দুনিয়া ফেবলা না ঘুম হয় এমনি চোখ বই না।
গুলটা ফাইল দেবা। দাদা গুলটা ফাইল দেবা।
এই যে কাকু, কাকু আপনাদের মাঝে চলে এসেছে, আমাদের সেই কাকু।
গুলদার মোবাইল মানে খোলো।
কাকু একটু সুস্থ, কাকু এখন একটু সুস্থ আছে। কাকু কিছু বলো,
হ্যাঁ, আমি একটু সুস্থের দিকে যাইতেছি।
সবাইকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো।
আমার জন্য সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব কমেন্ট
আমাদের সবাই একটু করে পা দেন।
সাবস্ক্রাইব, ইয়েস।
করবেন। ধন্যবাদ।
আমার জন্য সবাই একবার করে পা দেন।
কাকুর ভিডিওগুলো আপনারা সবাই এখানে পাইছেন, দেখছেন, এবং নতুন কিছু সে উপহার দিতে আসতেছে। আর কিছুদিন লাগবে হয়তো মাস তিনেক সুস্থ হওয়ার পরে আবার ভিডিওতে আমরা নেমে পড়বো, নাকি কাকু?
হ্যাঁ হ্যাঁ, 2 মাসের মধ্যেই।
আরে মাহিন্দ্র গুলো এটা রোড দিয়ে এত যায়, সাইকেল মাহিন্দ্র গেল, হ্যাঁ কালার ঘর।
সুস্থ হয়ে যাবা। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল মানে জায়গা, যেখানে কাকুর ভিডিও দেখছেন যে কিসের বানরের খেলা, তারপরে হচ্ছে ওষুধের ইয়া নিয়া, এই সেই জায়গা আর এই সেই কাকু। আজ অনেকদিন পর কাকু সেই জায়গায় আবারও ফিরে এসেছে, কাকুকে নিয়ে আসা হয়েছে। কাকুর চেহারাটা শুকিয়ে গেছে, অসুস্থ তো। তো যারা সাবস্ক্রাইব এখনো করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করে যান। নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কাকুকে একটু কমেন্ট করেন। 25 জন ওয়াচিং এ আছেন।
চার পাঁচটা কোন রে এইখান রোড দিয়ে এটা আইসে থাকি।
রোড বেশি দিন টিকবেন না তো আর।
এটা রাস্তা দিয়ে এত গাড়ি যাচ্ছ।
এবার এইটা তোমরা ততক্ষণ একটা স্টার্ট দাও কেন?
কি প্রভু,
আরে মা গোলোয়াল খান পরে বল, গোলোয়াল খান বলে তুই বল, বকিস গোলোয়াল খান তাও বলে তুই বল।
হ্যাঁ,
ভাই এই পাশে নিবি।
জল ঢালি দরকার গাদা দিয়ে
হুম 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 বোকা চোদা তুই বকিস কত
এই গাও দিয়ে ভাত খেয়ে যাবো এখন।
সেই গরম দিনে এক একজন ফ্ল্যাট হয়েছে দেখছেন, বাতাসের কারণে মানুষ হাহাকার হয়ে আছে। আর এদিকে এরা মনে করেন যে খেলায় ব্যস্ত, এই বাতাসে আর কি কাম করবে। আর আমি আর কাকু এখানে বস্তা পাতি বসি আছি। এই কালি কালি রাতে লম্বে লম্বে বা না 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 না। রে ভাই কই আছিস? শাহিন ভাই 11 কে। আমরা আছি বাড়িতে, কাকুর সেই ভাইরাল জায়গায়, যে কাকু আমার সেই রসিক কাকু, যার কথা বলছিলাম যে উনি অসুস্থ, এই সেই আমার রসিক কাকু। আর কাকুর হচ্ছে সেই ভাইরাল জায়গা, সেখানেই আছি। শাহিন ভাই কোথা থেকে দেখছেন আপনি?
কাজ জানে রে।
উৎপল বিশ্বাস নেই।
আর এটা হচ্ছে রাস্তা, যানবাহনের রাস্তা। এই রাস্তায় খালি গাড়ি চলে। আর হচ্ছে কাকুর হচ্ছে
বাংলাদেশ টপ 3। এই ইউটিউবার বলছে বাংলাদেশ টপ 3।
চলার সেই জিনিস, ঠেঙ্গু। এই পাটার হচ্ছে কাকুর সমস্যা। এখন পা তাও সোজা করতে পারে, বাঁকাও করতে পারে। লোকটা শুকিয়ে খ্যাতখ্যাতা হয়ে গেছে, বহুত টেনশন তার মনে। ওটা গান বলো, মনে কষ্ট থাকলেও আনন্দ করতে হবে নাকি? একটা গান বলো। বাড়ির পাশে বেতেরারা
ওইটা প্ল্যান করিস তুই।
হাল জুড়াইছি বিয়ান বেলা রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে।
তোর নাম তুই চাইলে
কাকু বলো না, গান বলো, দুঃখের গান। তুমিও অসুস্থ, আমিও অসুস্থ। তুমি ক্রিটিক্যাল অবস্থা, আমি একটু অক্রিটিক্যাল। একটা গান বলো, গান। কে কে কাকুর গান শুনতে চান কমেন্ট করুন।
এই এবার পালা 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 পালা।
কাকু গান গাবে, গান গাবে, হয় গান।
এনিমি রে।
বাঁশও গান কয়, হ্যাঁ। নতুন বাঁশ গজাচ্ছে।
এতক্ষণ টোকেন গুলো যদি ফ্যান করে বেড়ালে তাও মোর মনটা খুশি হয়ে না। সারা বিভাগ পরে নিয়ে দিয়ে জলদা তুই একটু সাইডত নাম। এ না টোকেন খাওয়া লাগবে না, আগে যাই তো। হ্যাঁ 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 হ্যাঁ,
মই কাঁধে কৃষক মই নিয়ে আসতেছে।
এটা না।
ওহ, সুন্দর বাতাস। হুম।
বস্তাটা
না, ওটা যখন আমি ছিলাম তো পাটা ওই দিকে দিয়েছিলাম, মাঝখানে স্যান্ডেল গুলো দিয়েছিলাম, দেখছি অনেক খারাপ। ঠান্ডাটা
কুকুর।
ঠান্ডাটা এসে গেছি আমাকে বাবা।
হুম।
বাসও গান গায়। আরে আপন কাকা, ও আপন কাকা, শোনো, তোমার বরবা খেলা দেখতে রয়েছেন না, পা ভাঙছে দেখি।
সিদ্ধান্ত দুইটাই ওই জায়গাতে ওপাশে একটা নামে চল তোর পাশে।
আয়।
তুই দুইটা দেখছিস না, তুই চারটে দেখছিস।
বিয়ে করবি তুই যা, একসাথে বিয়ে করবি।
তুই কামার দেখে নাকি?
কোন উপরত রে, মুই উপরত নামিম একবারে। চল পালা চল পালা চল পালা চল।